Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা লাজাদা যে মালয়েশিয়া শপিং মল অ্যাপস আছে, এই অ্যাপসে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাড্রেস কিভাবে বসাবেন অ্যাকাউন্টে, সব কিছু আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। সো তাহলে এই ভিডিওটা বেশি না কথা বলে শুরু করা যাক। সো প্রথমত অবশ্যই আপনারা অ্যাপ স্টোর থেকে অথবা আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন হয় তাহলে প্লে স্টোর থেকে লাজাদা অ্যাপটা ডাউনলোড করে নেবেন। অ্যান্ড নেওয়ার পরে আপনাদের এরকম ইন্টারফেস আসবে এবং এগুলা ক্লোজ করে দিবেন। তারপর অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। অ্যান্ড তারপর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর, এখানে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইল নাম্বারটা এখানে বসাই দিবেন। অ্যান্ড সেন্ড SMS code এটা দিয়ে দিবেন। অ্যান্ড তারপর আপনার এখানে একটা SMS এর মাধ্যমে কোড দিবে, কোডটা বসাই দিবেন। সো দেখতে পাচ্ছেন আমার কোডটা দিয়ে দিছে অলরেডি 48, তারপর 49, তারপর 87। সো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তারপর আমার ইমেল অ্যাড্রেস বসাইতে বলতেছে। অ্যান্ড তারপর এটা আমি নিচে ক্লিক করে দিলাম, এখন বসাবো না মূলত। দেখতে পাচ্ছেন অলরেডি আমার অ্যাকাউন্ট খোলা শেষ। এখন মূলত আমার অ্যাড্রেস বসাতে হবে, এর জন্য সেটিংসে প্রবেশ করতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে অ্যাড্রেস বুক এখানে ক্লিক করবেন, তারপর অ্যাড অ্যাড্রেস এখানে ক্লিক করবেন, তারপর আপনার মূলত নাম লিখে দেবেন এখানে। এবং এই প্রোডাক্টটা আসলে যদি কোনো প্রোডাক্ট অর্ডার করেন এই নামে আপনার জিজ্ঞেস করবে। তারপর আপনার যে ফোন নাম্বারটা অ্যাক্টিভ আছে এটা এখানে লিখে দিবেন। তারপর আপনার এখানে মূলত আপনার যেই ডিস্ট্রিক্টে থাকেন এটা সিলেক্ট করতে বলবে। যেহেতু আমি শ্রীলঙ্কারে থাকি, শ্রীলঙ্কার সিলেক্ট করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কারের ভিতরে যেই থানাটা আছে, মানে যেই জায়গায় আপনি থাকেন এই জায়গায় একটা নাম থাকে থানার। সো দেখতে পাচ্ছেন সিরি গ্রামবাং, এখানে আমি ক্লিক করলাম। তারপর আপনার পোস্টার কোড আর কি এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা শো করছে, আমি একটা সিলেক্ট করে দিলাম যেটা আর কি আমার এদিকে। সো সিলেক্ট করা হয়ে গেলে তারপর আপনার মূলত অ্যাড্রেসটা বসাইতে বলবে। যেহেতু আমি অ্যাড্রেসটা আগে কপি করে রাখছি, আমি বসাই দিলাম। তারপর এখানে আপনি নিচে আপনার নাম লিখতে পারেন অ্যান্ড তারপর সেভ দিয়ে দিতে পারেন। অ্যান্ড এখানে আপনার আরেকটা আছে, এখানে অফিস হলো অফিস, অ্যান্ড যদি আপনার অফিস হয় অফিস সিলেক্ট করে দিবেন, আর যদি না হয় তাহলে হোম যদি হয় হোম সিলেক্ট করে দিবেন। সো আমার যেহেতু অফিস এটা আমি সিলেক্ট করে দিলাম। যাই হোক, সেভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার অ্যাড্রেসটা। এখন যদি আমি প্রোডাক্ট অর্ডার দিই তাদের কাছে এই অ্যাড্রেসটা চলে যাবে। সো এইভাবে মূলত আর কি আপনার লাজাদা অ্যাপস খুলতে হয় এবং পুরোপুরিভাবে আপনার খোলা হয়ে গেছে। যেরকম আমি দেখালাম এরকমভাবে যদি খুলেন পুরোপুরি খোলা হয়ে গেছে। এখন যদি আমি প্রোডাক্ট অর্ডার দিই তাহলে চলে আসবে। সো আশা করি আপনার ভিডিওটা একটু হলেও হেল্প হবে। অ্যান্ড যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।